এক নজরে বাংলার কয়েকটি সেরা খবরে নজর রাখবো। 21শে জুলাই কলকাতার ধর্মতলার শহীদ সমাবেশে দিলীপ ঘোষ তৃণমূলের যোগদান দিতে পারে, এই নিয়ে দিলীপ ঘোষকে জিজ্ঞাসা করলে তিনি বলেন, দেখা যাক, বিজেপি মানেই হঠাৎ নতুন চমক। নবনিযুক্ত বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কমিটিতে শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠরা জায়গা নাও পেতে পারে বলে জানিয়েছেন রাজনৈতিক অভিজ্ঞরা। পানিহাটিতে অভয়ার বাবা মার সাথে সাক্ষাৎ করলেন শুভেন্দু অধিকারী। সাক্ষাতের পর বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের বিরুদ্ধে। আবার 2026 বিধানসভা নির্বাচনের আগে নবনিযুক্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বাংলায় মহাজোটের ইঙ্গিত দিয়েছেন। তবে এই মহাজোট আদৌ কি টিকতে পারবে অভিষেক ব্যানার্জি ও মমতা ব্যানার্জির বিরুদ্ধে, প্রশ্ন থেকেই যাচ্ছে। সিপিএম বিজেপি ছাড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান করলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। তিনি বলেন, বিজেপি শুধু ধর্ম নিয়ে রাজনীতি করে, উন্নয়ন নিয়ে না। আমরা উন্নয়নের হাত ধরেছি। এছাড়াও বাংলায় বিভিন্ন রাজ্যে 21শে জুলাই এই কর্মসূচির প্রচার পথ মিছিল করতে দেখা যায় তৃণমূল নেতৃত্বদের। চলুন আমরা এক নজরে দেখে নেই।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
সদস্যগুলো সবাই এসছেন, আমার ব্লক প্রেসিডেন্ট, যে জেলা পরিষদ মেম্বার রিপ্রেজেন্টেটিভ জয়নুল সাহেব সবাই এসছেন। আজকে আমরা একটা প্রিপারেটরি মিটিং করলাম এখানে নারায়ণতলা যাওয়ার জন্য, 21 জুলাইয়ের জন্য। এই 21 জুলাইটা আমাদের শহীদ দিবস। এই দিবসটাকে আমরা 1993 থেকে, 94 থেকে আমরা এটা পালন করে এসেছি। যতদিন জীবিত থাকবো আমরা পালন করব।
বলছিলাম স্যার, বিশেষ করে মহিলাই দেখা যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, মহিলারা তো বেশি উৎসাহী, মহিলারা তো যাওয়ার জন্য ওরা ওখানে ইচ্ছুক। আর সারা ভারতে এরকম ম্যানেজমেন্ট কোনো জায়গায় হয় না। 10 লক্ষ, 15 লক্ষ থেকে বেশি মানুষ যাবে, আর সবাই খাওয়া দাওয়া, থাকার ব্যবস্থা, জলের ব্যবস্থা, ওয়াশরুমের ব্যবস্থা। আবার যখন নামবে শিয়ালদাতে বাস, এবার যখন যাবে ট্রেন, এইরকম ব্যবস্থা কোনো জায়গায় করা কেউ করতে পারবে না।
আপনারা স্যার কি আশা করছেন যে 21 তারিখে কি ঘোষণা হতে পারে? মমতা মুখোপাধ্যায় কি ঘোষণা?
ঘোষণা তো ডেভেলপমেন্ট সবসময় ঘোষণা করেন। 21 জুলাইটা আমাদের শহীদ দিবস। শহীদ যারা হয়েছিলেন, no vote, no I card, no vote. আজকে ওদের শহীদ হওয়ার জন্য আমরা এটা রাইট পেয়েছি, এই রাইটটাকে আমরা ভোগ করছি।
বলছিলাম স্যার,
সেন্ট্রাল সরকার যে টাকা আটকে রেখেছে, বারবার সব জায়গায় বলা হয়, কি কারণে আটকে রেখেছে আর ওই টাকাটা কিভাবে ফেরত নেওয়া যায় স্টেট সরকার?
এখন তো মোদিজি প্রধানমন্ত্রী আছে, খামখেয়াল প্রধানমন্ত্রী, উনি 1,81,000 কোটি টাকা আটকে রেখেছে। 1000 2000 না, কোনো গভর্নমেন্ট আটকে রাখেনি। যারা অপোজিশন আছে তাদের স্টেটে কাজ করবে না। আমি একটা দপ্তরের মন্ত্রী আছি, আমার দপ্তরের টাকা আটকে রেখেছে, এমজি এনার্জির টাকা বন্ধ করে রেখেছে, পিএমও এর টাকা দেয়নি, যার জন্য আমরা নিজের তহবিল থেকে, আমাদের মুখ্যমন্ত্রী নিজের তহবিল থেকে করে 9 একর 30 লক্ষ ঘর উনি এবার করবেন। 14 লক্ষ হয়ে গেছেন, আবার 16 লক্ষ হবে।
বলছিলাম স্যার,
স্টেট সরকার কি কোনো কি পদক্ষেপ নিচ্ছে স্যার এই টাকা নিয়ে?
আমরা তো গভর্নর হাউস ঘেরাও করলাম, আমরা গেলাম ওখানে দিল্লিতে এই এমজিএনের যে টাকা আর পিএমও এর টাকা নেওয়ার জন্য লাঠি খাইয়ে আসলাম, পুলিশে মার খেয়ে আসলাম। পুলিশ কত ওখানকার পুলিশ বদমাইশ আছে যে মন্ত্রীদেরকে জিজ্ঞাসা করেনি, মন্ত্রীদের লাঠিচার্জ করেছে। আমার উপর লাঠিচার্জ হয়েছিল, আমার গাড়ি হারিয়ে গেছিলো, আমি শুগুলো পড়তে পারিনি, এটা আমার সঙ্গে হয়েছে।
বলছিলাম স্যার, নতুন 21 জুলাই কি নতুন মুখ আপনাদের দলে আসতে চলেছে?
এটা তো আমি বলতে পারবো না, কোথা থেকে কোথা থেকে কে আসে বলা মুশকিল।
স্যার, রাজনৈতিক মহলের জল্পনা, দিলীপ ঘোষ 21শে জুলাই তৃণমূল কংগ্রেসে জয়েন করতে চলেছে বিজেপির প্রাক্তন সভাপতি, কি বলবেন?
আর না, এটা তো উপরের কথা, এটা আমি বলতে পারি না কে আমাদের দলে আসবে কে আসবে না, কে চলে যাবে, আমার এটা বলার ক্ষমতা নাই। এটা শুধু একমাত্র আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে, উনার ছাড়া আর কেউ বলে না।
ধন্যবাদ।
ये कम से कम 500 लोग यहाँ चाष।